এমন একটা মাছ আপনার পুকুর উৎপাদন হোক যেটা একদম বিনা খরচে উৎপাদনটা হয়। বাংলাদেশে মাছ চাষ করে একক মাছ চাষে থেকে হচ্ছে মিশ্র মাছ চাষে লাভবান হওয়ার সুযোগটা বেশি থাকছে। চিতল মাছ কিন্তু বড় হয় 2 KG, 3 KG, 4 KG, 5 KG চিতল হয়ে থাকে, কিন্তু ফলি মাছ দেখবেন যে মোটামুটি 250 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম। তবে দেখেন একটা সময় কিন্তু বাংলাদেশে প্রতি শতাংশে 5 কেজি, 10 কেজি, 20 কেজি, 25 কেজি মাছ উৎপাদন করা যেত। বর্তমানে কিন্তু সেটা 40 কেজি, 50 কেজি, 60 কেজি, 100 কেজি প্লাসও মাছ উৎপাদন করা যায়। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি চাচ্ছেন যে 2025 সালে আপনি মাছ চাষ করছেন, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আপনি এমন একটা মাছ আপনার পুকুর উৎপাদন হোক যেটা একদম বিনা খরচে উৎপাদনটা হয় বা হচ্ছে খুব কম খরচ উৎপাদন হয়, সেটা সাথী ফসল বা মিশ্র শস্য আপনি সেই মাছটা উৎপাদন করতে পারেন। সেক্ষেত্রে আপনি এমন একটি মাছ আপনি উৎপাদন করতে চাচ্ছেন। কারণ আমরা দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে আসলে বাংলাদেশে মাছ চাষ করে একক মাছ চাষে থেকে হচ্ছে মিশ্র মাছ চাষে লাভবান হওয়ার সুযোগটা বেশি থাকছে। সেক্ষেত্রে আপনি ওই চিন্তাতে এই মাছটি চাষ করতে চাচ্ছেন। সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের অতি পরিচিত মাছ, যদিও বাংলাদেশের স্থান ভেদে বিভিন্ন নাম হয়ে থাকে, যেমন হচ্ছে গিয়া আমাদের এলাকায় এই মাছকে কালহা মাছ বলে থাকে, এর মানে পরিচিত নাম যেটি সেটা ফলি মাছ। বিশেষ করে আমি অবাক হয়েছিলাম যে কুমিল্লা দাউদকান্দি আমার এক মানে গ্রাহক ছিল, যে আমার কাছ থেকে প্রত্যেক বছর তেলাপিয়া মাছ নিত, ভাই দুবাই প্রবাসী। সেক্ষেত্রে ভাই একদিন আমাকে ফোন দিয়ে বলছে, ভাই পাতা মাছ দেন আমাকে। আমি হচ্ছে গিয়ে মানে পাতা মাছ চিনতে পারতেছিলাম না, সেক্ষেত্রে বলছে যে চিতলের মতো মাছ। আমি বলছি চিতলের মতো তো পাতা মাছ হয় না। তখন যখন ছবিটা দিল সেক্ষেত্রে আমি বললাম যে এটা ফলি মাছ, কারণ চিতল মাছে কিন্তু লেজের দিকে দেখবেন ফোঁটা ফোঁটা থাকে, আর ফলি মাছে সেই ফোঁটাটা থাকে না। কৃষক এভাবে হচ্ছে আসলে এই মাছটা পরিচিত। এই মাছটা খেতে খুবই সুস্বাদু, বা স্থান কাল, হ্যাঁ, বাজার ভেদে এই মাছের দামও অনেক বেশি হয়ে থাকে। এই মাছ হচ্ছে গিয়ে বাজার চাহিদা ভালো রয়েছে। সেক্ষেত্রে আপনি এই মাছটা আছেন বিনা খরচ উৎপাদন করার জন্য, সেক্ষেত্রে আপনি কীভাবে উৎপাদন করবেন দেখেন, আমাদের অনেক মৎস্যচাষী বাইরে এই মাছটা কিন্তু একদম বিনা খরচ উৎপাদন করে থাকে, কারণ এই মাছটা যেহেতু যারা উৎপাদন করে থাকে তারা কিন্তু এই মাছটাকে কোনো সম্পূরক খাদ্য প্রদান করে না, আর সম্পূরক খাদ্য প্রদান করলেই বা কি এই মাছের সম্পূরক খাদ্য গ্রহণ করে না। সেক্ষেত্রে আপনি এই মাছটা মোটামুটি ধরাই যে বিনা খরচে এই মাছ উৎপাদন করা যায়। তো সেক্ষেত্রে আপনি এভাবে মাছটা কীভাবে উৎপাদন করবেন, সেক্ষেত্রে পুকুর প্রস্তুতি নর্মালভাবে করবেন। সেক্ষেত্রে নর্মাল অন্যান্য মাছের যে পুকুর প্রস্তুতি সেইভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুর শুকাবেন, শুকানো না শুধু থাকলে হচ্ছে গিয়ে সরাসরি মাছ দিয়ে দিবেন, হ্যাঁ, সেখানে হচ্ছে আপনার ফলি মাছটা দিয়ে দিবেন। এখন কথা হচ্ছে যে এই ফলি মাছ চাষ করতে গেলে আপনাকে তো অবশ্যই পোনাটা সংগ্রহ করতে হতে পারে। তে এই ফলি মাছের পোনাটা আপনি কোথায় পাবেন? দেখেন ফলি মাছের পোনা কিন্তু এখনো কোনো হ্যাচারি বাণিজ্যিকভাবে উৎপাদন করে বলে আমার মনে হয় না, কারণ আমরা যতগুলো হ্যাচারির সাথে আমরা কানেক্টিভিটি রয়েছে বা আমরা যতগুলো হ্যাচারি আমরা দেখি যে মাছ উৎপাদন করে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো হ্যাচারি কিন্তু এই ফলি মাছটা হচ্ছে কি আপনার ধরেন মোটামুটিভাবে ওই বাণিজ্যিকভাবে উৎপাদন করে না। সেক্ষেত্রে আপনাকে ফলি মাছটা কোনো একটা উৎস থেকে আপনাকে মেল এবং ফিমেল মাছটা সংগ্রহ করতে হতে পারে, তারপর সেটা আপনি উৎপাদন করতে পারেন। মোটামুটি ফলি মাছ হচ্ছে গিয়ে ধরেন আপনার 7 থেকে 8 মাস বা 1 বছর হলে কিন্তু এই মাছটা পরিপক্ক হয়ে যায়, মানে বাচ্চা প্রদান করার জন্য বা ডিম প্রদান করার জন্য পরিপক্ক হয়ে যায়। সেক্ষেত্রে আপনি এভাবে মাছটা সংগ্রহ করে তারপর আপনি ফলি মাছটা চাষে দিতে পারেন, তাহলে আসলে আপনি ভালো ফলাফল পাবেন। এখন কথা হচ্ছে আপনি ফলি মাছ প্রতি মজুদ ঘনত্বে আপনি কি পরিমাণ ঘনত্ব দিবেন মাছের পুকুরে। সেক্ষেত্রে দেখেন আসলে ফলি মাছ তো এককভাবে ওরকম চাষ হয় না, সেক্ষেত্রে আপনার পুকুরের পরিবেশ, হ্যাঁ, আপনার ওই লাইফ ফিডের ব্যবস্থাপনার উপর নির্ভর করে আপনি আপনার ঘনত্বটা মেনটেন করতে পারেন। সেটা শতাংশ অনুযায়ী আপনি মেনটেন করতে পারেন। দেখেন চিতল মাছ কিন্তু বড় হয় 2 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি চিতল হয়ে থাকে, কিন্তু ফলি মাছ দেখবেন যে মোটামুটি 250 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম এই সাইজ হয়ে থাকে ফলি মাছটা। মোটামুটি এই সাইজের মধ্যে ফলি মাছ আবদ্ধ থাকে, সেটা কিন্তু চিতল মাছের মতো বড় হয় না। তবে আমি এক্ষেত্রে বলতে চাই, আমাদের অনেক মৎস্যচাষী ভাইদের কাছে আমাদের রিপোর্ট আসে যে অনেক মৎস্যচাষী ভাইরা এই চিতল মাছ কিনতে গিয়ে প্রতারিত হয়ে থাকে। সেক্ষেত্রে তারা দালাল এবং প্রতারক শ্রেণীরা কি করে যে ফলি মাছকে চিতল মাছ বলে সেটা বিক্রি করে থাকে। কারণ ছোট অবস্থায় 2 ইঞ্চি 3 ইঞ্চি অবস্থায় কিন্তু চিতল এবং ফলিকে আলাদা করা তেমন একটা সুযোগ থাকে না। সেক্ষেত্রে কিন্তু এটা যখন মানে গ্রাহক বাইরে দেওয়া যায়, তখন মাছটা যখন বড় হতে থাকে তখন বোঝা যায় যে আসলে চিতল ছিল না, সেক্ষেত্রে ফলি মাছ ছিল। তাই আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে চিতল মাছটা সংগ্রহ করবেন, দালাল এবং প্রতারক শ্রেণী থেকে অবশ্যই বিরত থাকবেন। প্রিয় দর্শক, এভাবে আপনি পোনাটা সংগ্রহ করার পর আপনি ঘনত্ব মজুতটা আপনার পুকুরের ব্যবস্থাপনা বা আপনার চাষ পদ্ধতির উপর নির্ভর করে আপনি ঘনত্ব মজুতটা আপনার ব্যবস্থাপনা ঠিক করবেন। দর্শক, এই যে ফলি মাছ চাষের সুবিধাটা কি কি? দেখেন ফলি মাছ চাষে অনেক সুবিধা রয়েছে। এই মাছ উৎপাদন করে আপনি একটা বাড়তি উৎপাদন করতে পারেন পুকুর থেকে, যেটা একদম প্রায় বিনা খরচে বলা চলে, হ্যাঁ, কোনো খরচ লাগে না এই মাছ উৎপাদন করতে গেলে। যেমন হচ্ছে আমাদের দেশে অনেক মৎস্যচাষী বাইরে রয়েছে যে 2-3 বছর টানা একই পুকুরে হচ্ছে গিয়ে দেন কার্প জাতীয় মাছ তার উৎপাদন করে থাকে। সেক্ষেত্রে তাদের ওই কার্প জাতীয় মাছের পুকুরটা সেচ দিতে একটা অনীহা সৃষ্টি হয়। তো সেখানে কিন্তু অনেক অবাঞ্ছিত মাছের পোনা থাকে। এটা আপনি স্বীকার করেন না না করেন, সেটা আপনি যতই চেষ্টা করেন না কেন আটকানোর জন্য, সেখানে কান পোনা থেকে শুরু করে মলা, ডেলা, হ্যাঁ, মোটামুটি অনেক পোনাই থাকে। আর যখন হচ্ছে আপনার পুকুরে আপনার যে মাছটা দিয়েছেন, মানে যে মজুত ঘনত্বে মাছটা দিয়েছেন, তার পাশাপাশি তারও অতিরিক্ত কিছু পোনা বা মজুত, সেক্ষেত্রে কিন্তু আপনার খাদ্যের প্রতি একটা চাপ সৃষ্টি হয়। তাছাড়া হচ্ছে পুকুরের পরিবেশ নষ্ট হয়। সেই পুকুরে যে আপনি ফলি মাছ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একদম ফলি মাছ একদম মানে পাহারাদারের মতো কাজ করবে, সকল অবাঞ্ছিত মাছ খেয়ে সে বড় হবে এবং তার একটা বাড়তি উৎপাদন হবে এবং আপনার তার পাশাপাশি আপনার পুকুরের পরিবেশটা ঠিক থাকবে। তাছাড়া হচ্ছে কি আমাদের অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু অনেক বড় বড় বিল, হ্যাঁ, একরের পর একর জায়গাতে হচ্ছে গিয়ে মাছ চাষ করতে থাকে, সেখানে কিন্তু ওই পানিটা শুকানোর কোনো সুযোগ থাকে না। সেই বিলে যদি আপনি একটা ফলি মাছ দিয়ে দেন, হ্যাঁ, ভালো একটা পরিমাণে ফলি মাছ দেন, সেক্ষেত্রে ফলি মাছটা কিন্তু মোটামুটি 7-8 মাস দেখবেন যে 400-450 গ্রামের আশেপাশে ওজন হয়ে গেছে বা আরো বেশি হয়ে থাকে যদি পর্যাপ্ত পরিমাণ খাবার মজুদ থাকে সেই পুকুরে। সেক্ষেত্রে কিন্তু ওই যে আপনার যে পুকুর প্রস্তুতির যে সময় যে পানি সেচ দেওয়ার যে খরচ বা হচ্ছে গিয়ে মানে ওইগুলো কিন্তু বেঁচে যায় এবং একটা বাড়তি উৎপাদন হয় হচ্ছে গিয়ে আপনার এই ফলি মাছ থেকে। তাছাড়া হচ্ছে গিয়ে আমরা অনেকে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে থাকি, দেখেন আমরা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে থাকি, যারা আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের কোনো সংগ্রহ করেন, তারা জানেন যে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ 97 থেকে 98% মনোসেক্স হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনারা ওই আমাদের কাছে যদি 1 লাখ, 2 লাখ, 3 লাখ যারা চাষ করে থাকে মনোসেক্স তেলাপিয়া মাছ, তারা কিন্তু চাইলেই কিছু ফলি মাছ দিয়ে দেয়, যে 2% 3% যদি কোনো কারণে বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে ওই যেন পুকুরে পরিবেশ নষ্ট না হয়, সে তার পাশাপাশি একটা বাড়তি উৎপাদন কিন্তু হয়ে যায় এই ফলি মাছ দেওয়ার মাধ্যমে। দর্শক, আমরা কিন্তু 97 থেকে 98% মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি, মানে মনোসেক্স হয়ে থাকে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ। সেক্ষেত্রে আপনার চাইলে কিন্তু আমাদের কাছে উৎপাদিত তেলাপিয়া মাছের সাথে ফলি মাছের দিয়ে আপনার একটা বাড়তি উৎপাদন করতে পারেন।
তার পাশাপাশি ফলি মাছে কিন্তু যেহেতু সম্পূরক খাদ্য লাগে না, সেক্ষেত্রে কিন্তু এই মাছটা আপনি বিনা খরচে উৎপাদন করতে পারেন। এখন একক চাষ থেকে ফলি মাছটা মিশ্র চাষ এবং সাথী ফসল হিসাবে সবচেয়ে বেশি উৎপাদন হয় এবং সাথী ফসল এবং মিশ্র চাষ শেষে যখন আপনার বছর শেষে যখন একটা বাড়তি উৎপাদন হবে, মোটামুটি আপনাদের 25 কেজি, 30 কেজি, 40 কেজি, হ্যাঁ 2 মণ 3 মণ মাছ একটা উৎপাদন হবে, সেই মাছটা কিন্তু আপনি দেখে খুশি হয়ে যাবেন এবং তা কিন্তু আপনার পুকুরে যে উৎপাদন খরচ সেটা আমাদের একটা লাভের অঙ্কতে একটা ভালো একটা ভূমিকা রাখবে। তাই আমরা বলে থাকি যে আপনারা চাইলেই হ্যাঁ একটু বুদ্ধি খাটিয়ে, যেহেতু মানে মাছ চাষের যুগের সাথে সাথে আপনাকে মাছ চাষটা করতে হবে। দেখেন একটা সময় কিন্তু বাংলাদেশে প্রতি শতাংশে 5 কেজি, 10 কেজি, 20 কেজি, হ্যাঁ 25 কেজি মাছ উৎপাদন করা যেত। বর্তমানে কিন্তু সেটা 40 কেজি, 50 কেজি, 60 কেজি, 100 কেজি প্লাসও মাছ উৎপাদন করা যায়। সেক্ষেত্রে যদি আপনি একটু মানে যুগের সাথে তাল মিলিয়ে আপনি বুদ্ধি খাটিয়ে একটু মিশ্র চাষে করেন আর সাথী বছর সেই মাছটা উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনার আশা করি একটা ভালো একটা উৎপাদন হবে, যা আমাদের অনেক মৎস্যচাষী বাইরে এই মাছটা চাষ করে ভালো একটা উৎপাদন করেছে বছর শেষে এবং বছর শেষে ভালো একটা লাভবান হয়েছে। তাই প্রিয় দর্শক, আমরা বলবো যে আপনি অবশ্যই এই ফলি মাছটা চাষ করতে পারেন যে কোনো মাছের সাথে। এই মাছের বাজার চাহিদা সবচেয়ে ভালো এবং যদি আপনি সঠিকভাবে এই মাছটা উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে আপনি একটি ভালো রেজাল্ট পাবেন এবং ভালো একটি আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। তাই প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।